কাউকে কোনো কিছু surprise দিতে অথবা নিজে surprise হতে বেশ ভালো লাগে। সেই জন্য ভেবেছিলাম কোনো বছরই করা হয় না, জানেন তো, ভাবি অনেক কিছুই কিন্তু করে আর ওঠা হয় না। তাই এই বছর Anniversary-তে ভেবেছিলাম আগে থেকেই এই যে ফুলের পাপড়িগুলো, এগুলো একবার রনির স্কুলের কোনো প্রজেক্ট করব বলে না কি কারণে বেশ কিনেছিলাম, তো সেগুলো পড়েই ছিল, আর কাজে লাগানো হয়নি। তাই ভেবেছিলাম যে Anniversary-র দিন এগুলো এইভাবে ফ্যানের ওপরে দিয়ে আর বরকে সিনেমার মতো করে আর surprise দেব।
বেশ।
তাই সকালে রন স্কুলে চলে যাওয়ার পরেই কাজটা করতে শুরু করেছিলাম। আর ওদিকে বর মশাই বসেছেন অফিস করতে, তার আজ ওয়ার্ক ফ্রম হোম, সেই সুবিধাটা আর কাজে লাগিয়েছি। আর গতকাল রাত্রে এই ফুলের বুকেগুলো এনে রেখেছিলাম, যদিও সেটা তার চোখে পড়ে গেছে। যাকে চলুন, এদিকে আমি বেশ পুরনো প্রায় দশ বছর আগের এই জামাটা পরে একটু রেডি হয়ে নিলাম। এই সিম্পল সাজটাই মনে হচ্ছে এখনকার জন্য ঠিকঠাক। তো যাই হোক, এবার ওকে একটু ডেকে নিই।
শুনছো? এই ফ্যানে একটা কি পোকা, তাড়াতাড়ি এসো, ফ্যানটা চালাও, ফ্যানটা অন করো তাড়াতাড়ি, এসো এসো, একবারে অন করো ফ্যানটা,
হ্যাঁ, কি হয়েছে? কি পোকা?
অন করো ফ্যানটার লাইটটা দুটোই।
এর বেশি কোনো বুদ্ধি বা কথা আমার মাথায় আসছিল না, তাই ওই তাড়াহুড়োর মধ্যে ওইটাই বলেছি, বলে আর ডাকলাম। এমনিতে যে পোকাতে খুব ভয় পায় সে নাকি আবার পোকা দেখে এদিকে দাঁড়িয়ে আছে, আবার ডেকে বলছে ফ্যানটা তাড়াতাড়ি করে অন করো। মানে পোকাটা তো ফ্যানটা অন করলে গায়েই পড়বে, হোয়াট এভার।
এটা হচ্ছে।
যাই হোক, এইভাবেই আমি আমাদের Anniversary-র দিনে একটু ছোট্ট করে সামান্য ফুলের বুকে আর এইভাবে surprise দিয়েছিলাম। আসলে মনের হাজারটা ইচ্ছের মধ্যে যখন এক হাতটা এরকম বাস্তবে রূপ দিতে পারি তখন বেশ মজাই লাগে। তো যাই হোক, Anniversary-র দিনটা মোটামুটি শুরু হয়েছিল এইভাবেই।